কুষ্টিয়া দৌলতপুরে মথুরাপুর ইউনিয়নের বাগোয়ান গ্রামে সেফটি ট্যাঙ্কে কাজ করতে নেমে দুই যুবকের মৃত্যু হয়েছে। রকি আহমেদের ক্যামেরায় রাজীব হোসাইনের রিপোর্ট। স্থানীয় সূত্রে জানা যায়, ওই একই গ্রামের মোশাররফ হোসেনের সেফটি ট্যাঙ্কে মোহাম্মদ রাজন, পিতা ইয়ার আলী ও লিটন বিশ্বাস, পিতা হারান বিশ্বাস সকাল আটটায় দুই যুবক ও হেডমিস্ত্রি ওই সেফটি ট্যাঙ্কের ঢালাই এর সময় যে শাটার ব্যবহার করা হয়েছিল সেই শাটার খোলার জন্য যায়। হেডমিস্ত্রি ওপর থেকে দুই যুবককে ট্যাঙ্কের ভেতর দিয়ে নামিয়ে দেয় মই দিয়ে। পরবর্তীতে তারা নিচে গেলে সেফটি ট্যাঙ্কের ভেতরে অক্সিজেনের অভাব ও বিষাক্ত গ্যাসের কারণে জ্ঞান হারিয়ে ফেলে। এমতো অবস্থায় হেডমিস্ত্রি সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে সেফটি ট্যাঙ্কের মালিক এসে খোঁজ করে দেখতে পারে যে দুজন সেফটি ট্যাঙ্কের ভেতর পড়ে আছে। এমন অবস্থায় তারা ফায়ার সার্ভিসে খবর দেয় এবং সেফটি ট্যাঙ্কের এক পাশ ভাঙতে থাকে। ফায়ার সার্ভিস এসে তাদেরকে জীবিত উদ্ধার করে দৌলতপুর হাসপাতালে প্রেরণ করে। হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে পুলিশ পরিদর্শন করে লাশ পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে।